নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দমের প্রবলেম বা শ্বাস নিতে গেলে মনে হচ্ছে তাল কেটে যাবে এবং গান গাইতে গেলে ঠিকঠাক শ্বাস পাচ্ছি না, সেই নিয়ে। আজকে আমি গান গেয়ে এর আগের দিন আপলোড দিয়েছিলাম শ্বাসটাকে কিভাবে ঠিক রাখবেন, কিন্তু যদিও দেখবেন গানের মাধ্যমে না বুঝিয়ে দিলে কিন্তু ততটা আপনারা বুঝতে পারবেন না বা সাবলীল হওয়া যায় না। তো আজকে দেখুন এই একটাই গান আমি যেটা দেখাচ্ছি, প্রথমে এই গানটা দিয়ে শুরু করছি। দেখুন, প্রেম একবারই এসেছিল নীরবে, এই যে এতটা গাইলাম, এতটা নাগে গান, প্রেম একবারই, প্রেম বলেই একটা শ্বাস নিয়ে নেন, বুঝতে পারলাম? প্রেম প্রেম একবারই একবারই, একবারই বলার আগে কিন্তু একটা শ্বাস নিচ্ছেন, বলার আগে মানে একবারই বলার আগেই শ্বাস, মানে প্রেম একবারই। এবার বলবেন দিদি তাল কেটে যাবে না তো? না, দেখুন যখন আমি দেখাচ্ছি আমি দুবার দু রকম দেখাচ্ছি, মানে কি যেটা অরিজিনাল দেখাচ্ছি, প্রেম একবারই এসেছিল নি, না ক্ষমা করবেন আমিও শ্বাস নিতে ভুলে গেছি, শ্বাসটা এইভাবে নেব, প্রেম একবারই এসেছিল নীরবে। এবার কেটে দেখাচ্ছি, প্রেম একবারই। এবার যদি আমি এইভাবে করি যে একবারই, তাহলে তো তাল কাটবেই, তার জন্য কেমন করতে হবে? প্রেম একবারই একবারই, চোরা শ্বাস যাকে বলে, তাহলে কি আসছে? প্রেম একবারই এসেছিল নীরবে, এতটা টানতে হচ্ছে। আমারই এ দুয়ার প্রান্তে, আমি যদি করি আমারই এ দুয়ার তা, এটা ভালো লাগবে না শুনতে, তাহলে কি করতে হবে? আমার আমারই এ দুয়ার প্রান্তে সে তো হা, অনেকে প্রান্তে বলে সে তোতে চলে যায়, সেটা কিন্তু করবেন না। কি করবেন? আমারই এ দুয়ার প্রান্তে সে তো হায়, পাবলিক বুঝবে যে আপনি বোধহয় ফিলিংস বা এক্সপ্রেশন দিলেন, কিন্তু সেখানের মধ্যে কিন্তু আপনি একটা চোরা শ্বাস নিয়ে নিলেন। মানে কি আপনার টেকনিকের মাধ্যমে আপনাকে ফিলিংসটা তুলে ধরতে হবে চোরা শ্বাসের মাধ্যমে। কেমন? সে তো হায় মৃদু, মৃদুটা দেখাচ্ছে। আমি যখন শ্বাসটা নিচ্ছি আমি কিন্তু দেখিয়েছি, কিন্তু আমি যখন গাইবো তখন কিন্তু কোনো রকম শো করবো না। এখন আপনাদের দেখানোর জন্য মানে বোঝানোর জন্য জাস্ট দেখাচ্ছি, শ্বাসটা কিন্তু জোরে জোরে নিচ্ছি, ঠিক আছে? সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তা জানতে প্রেম। এবার আমি এতটা শ্বাস নিলাম, কোথায় কোথায় এসেছি তা পারিনি তা জানতে, এতটা নিলাম। এইবার কিন্তু আমি কেমনভাবে অরিজিনালি গাওয়া উচিত সেভাবে গাইছি, শুনুন। সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তা, এসেছিল পারিনি তা, এসেছিল পারিনি তা। এই যে এসেছিল পারিনি তা, মাঝখানে কিন্তু আমি শ্বাস নিয়ে নিচ্ছি। আমি যখন আগেরটা দেখালাম তখন কি করলাম, এসেছিল পারিনি তা, এটা করছিলাম। কিন্তু যখন আমি গানটা প্রকাশ করছি সর্বসাধারণের মাঝখানে, তখন করছি এসেছিল পারিনি তা, এর ভেতরে কিন্তু শ্বাস নিলাম, পারিনি তা বলার আগেই কিন্তু শ্বাস নিলাম। এসেছিল পারিনি তা জানতে প্রেম একবারই, একবারই বলার আগেই কিন্তু শ্বাস নিয়ে নিয়েছি। একবারই এসেছিল নীরবে, নীরবে বলার ঠিক আগে শ্বাস নিয়ে নিলাম। কারণ আমি যত শ্বাস স্টোর করব মাথার মধ্যে রাখবেন, তখন কিন্তু আর দমের সমস্যা থাকবে না, তালের সমস্যা থাকবে না। চোরা শ্বাসের মাধ্যমে এক্সপ্রেশনটা দিতে হবে। চোরা শ্বাস মাথায় রাখবেন, চোরা শ্বাস কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে এক্সপ্রেশনে হেল্প করছে। চোরা শ্বাসের মাধ্যমে আপনার তাল সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কেন? আপনি যখন ভাবছেন এই দম পাচ্ছি না, তাড়াতাড়ি করে মেলাতে হবে, এই দম পাচ্ছি না তাড়াতাড়ি করে মেলাতে হবে, মানে একটা দৌড়ানো ঘোড়ার মতন, তখনই কিন্তু আপনার তাল কাটছে। একটু কথাটা বুঝুন, তখনই কিন্তু আপনার তালটা কাটছে, তার আগে কিন্তু তালটা কাটছে না। তবে এসেছিল পারিনি তা জানতে প্রেম, আমি প্রেম বলার আগেই কিন্তু শ্বাস নিলাম, আবার আগেরবার দেখাইনি। প্রেম একবারই এসেছিল নীরবে, দেখুন নীরবে, ছোট্ট ছোট্ট শ্বাস। সে যে এসেছিল বাতাস তো বলেনি, বলেনি আগে, দেখুন অনেকে গেয়ে দেয়, সে যে এসেছিল বাতাস তো বলেনি, হাই গাইছে, কিন্তু হয়তো আপনার তার তুলনামূলক শ্বাসটা ধরে রাখার ক্ষমতাটা কম। তখন আপনি কি কাজ করছেন, সে যে এসেছিল বাতাস তো বলেনি, এ থেকে আরো এক্সপ্রেশনটা পুরো ফুটে উঠলো। হাই সে রাতে দীপ মোর জ্বলেনি, জ্বলেনি বলার আগেই শ্বাস নিলাম। তারে তারে আগে শ্বাস, সে আধারে চিনিতে যে, সে আধারে চিনিতে যে, চিনিতে যে আগে শ্বাস নিলাম। সে আধারে চিনিতে যে পারিনি, পারিনি বলার আগেও শ্বাস, আমি গাইতে পারতাম। তারে সে আধারে চিনিতে যে পারিনি, গাইবো না, কারণ আমার মানে দম ক্ষমতাটা একটু কম। তাহলে আমাকে টেকনিকে গাইতে হবে কেমন করে, তারে সে আধারে চিনিতে যে পারিনি, পারিনি, আমি পারিনি ফেরায়ে তারে আনতে প্রেম। একটা না গেয়ে দিতে পারছি কিন্তু গাইবো না, এক্সপ্রেশন এবং শ্বাসটাকে টানার জন্য। আমি পারিনি ফেরায়ে তারে আনতে প্রেম, তারে বলার আগে শ্বাস, তারে আনতে প্রেম একবারই এসেছিল নীরবে। এই যে শ্বাসটা আবার দেখুন, আমি যখন একটা গান গাইছি, ভারত আমার ভারতবর্ষ, এত কষ্ট করার দরকার নেই। কি ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তো প্রত্যেকটা কাটছি, তোমাতে আমরা লোভিয়া জন্ম, কেটে কেটে দেখাচ্ছি। এবার আমি যখন গানটা গাইব কেমন করে, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। যদি ধন্য হয়েছি টানতে পারছে না, তাহলে ধন্য হয়েছি ধন্য গো। ধন্য গো বলার আগে একটা চোরা শ্বাস নেন, এমনি করে করে গাইতে হবে। মানে প্রতিটা গানকে আপনাকে চোরা শ্বাস কোথায় ছোট্ট করে চালাকির মাধ্যমে নেওয়া যায় এবং সেখানে চোরা শ্বাসটা যাতে বোঝানো যাবে না, আপনি এমন এক্সপ্রেশন দেন, এতটাই ফিলিংস দেন যাতে শ্রোতারা ভাববে আপনি খুব আবেগ দিয়ে গানটাকে গাইছেন। এবং শুধু তাই নয়, সর্বশেষে বলি, চোরা শ্বাস নিতে নিতে এমনই একটা অভ্যেস হয়ে যাবে যে আপনার কিন্তু একটানা গাইতে আর ভালো লাগবে না। বলবেন তাতে কি এটা কি ক্ষতি হবে? না, আপনি একটানা সা করে বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, পনেরো সেকেন্ড ওটা দম বাড়িয়ে যান, কিন্তু মাথার মধ্যে রাখবেন এই চোরা শ্বাস নিতে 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 একটা ব্যালেন্সে আসবে। এবং ব্যালেন্সে এলে কী হবে, একটানা গাইছেন না, কিন্তু কি হচ্ছে, প্রতিটা গান মনে হচ্ছে যত্ন করে গাইছেন এবং প্রতিটা গানের মধ্যে মনে হচ্ছে তাল কাটছে না, প্রতিটা গান পারফেক্ট সুর লাগবে। কারণ আপনি যখন চোরা শ্বাসটা নিচ্ছেন তখন আপনার ভরপুর ভেতরে একটা শ্বাস আছে, সেই শ্বাসটাকে কাজে লাগিয়ে আপনি পারফেক্ট নোট লাগাতে পারছেন, অনেক উপকার। আমি তো আর বলছি না যে তুমি তো জানো না, এটা তো বলছি না, তাহলে কি করছেন, তুমি তো জানো না আমিও, এতটা কি করছেন, তুমি তো যা, তুমি তো বলার পরে জানো না আগে একটা শ্বাস নিচ্ছেন, তুমি তো জানো না আমিও চিনি না, তুমি তো জানো, জানো না বলার আগেই শ্বাস নিচ্ছে। আমি কখনো বলবো না যে তুমি তো জানো না, হয় না, জানো না একটা টাইম টেনে দিয়েছে সুরটা, সেই সুরের মাঝখানে আমি কাটতে পারি না, বুঝতে পারলাম? হ্যাঁ, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, এটা কিন্তু করতে পারবো না। কেমন করবো? এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, এই সুন্দর বলেই শ্বাস নেন। আপনি সবে গানটা শুরু করেছেন তবু শ্বাস নেন, কারণ স্বর্ণালী সন্ধ্যায়টা আপনাকে পরে একটানা গাইতে হবে। তাই সুন্দর বলার পরেই শ্বাসটা নিয়ে নেন স্বর্ণালী সন্ধ্যায় গাওয়ার আগে। বোঝাতে পারলাম? আমলকি পিয়ালে কুঞ্জে, আমি কখনো বলবো না আমলকি পিয়ালে, কখনো হয় না, বা যতই জোড়া শ্বাস চেষ্টা করি না কেন আমলকি পিয়া ভালো লাগবে না, ওটা একটানা করতে হবে। কিছু জায়গা আছে সেখানে চোরা শ্বাস থাকবে না, সেখানে আপনাকে একটানা করতে হবে। কেমন? আমলকি পিয়ালে কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, কিছু কিছু বলার আগে কিছু মৌমাছি বলার পরে, কিন্তু কিছু বলার আগে শ্বাস নিলাম, মৌমাছি বলার পরেই শ্বাসটা নিলাম। কেন? আমি যদি করতাম কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, করতে পারতাম, কিন্তু করলাম না, কারণ লাস্টে যে আমলকি পেয়ালে অতটা টেনে এসেছি অলরেডি। তারপরে আমার মনে হলো কিছু বলার আগে একটা যখন আমি স্কোপ পাচ্ছি তখন আমি নিয়ে নেবো, কিছুর জায়গায় শ্বাস নিয়ে নেবো। মৌমাছি, কিছু মৌমাছি এখনো যে, এখনো যে গুণ, এখনো যে, মানে ওখানে এক্সপ্রেশনও দেওয়া হলো, আবার ফুটিয়েও তোলা হলো অভিনয়টা, আবার চোরা শ্বাসটাও আমি নিয়ে নিলাম, কারণ শ্বাস থাকতে থাকতে স্টোর করে নিলাম, কারণ আগের লাইনটা অনেকটা টানতে হয়েছে একটানা। বোঝাতে পারলাম? এইভাবে কিন্তু দমের প্রবলেম চলে যাবে। এবং অনেকের মনে ধারণা থাকে যে অ্যাজমা, আমি পেশেন্ট, আমি কি গান গাইতে পারবো? ভুল কথা। যারা অ্যাজমা রুগী বা অ্যাজমা আছে তারা কিন্তু মাথার মধ্যে রাখবেন, গান গাইলেই কিন্তু মানে অনেকটা হলেও ভালো থাকবেন। মানে অ্যাজমা পেশেন্টদেরকে ডক্টররা বলেন যে হয় সাঁতার শিখুন নয় গান শিখুন। বুঝতে পারলাম? এইভাবেই শ্বাসের প্রবলেম আর গানের মধ্যে থাকবে না, তাল সমস্যা দূর হবে, সুরের প্রবলেম থাকবে না, নোট পারফেক্ট লাগবে, যত্ন করে গাইতে পারবে না। সর্বশেষে বলি, নার্ভাসটা থাকবে না এবং এক্সপ্রেশনটা দুর্ধর্ষ হবে এবং একটা মানুষ আপনার গান শোনার পর বলবে ধন্য ধন্য। চ্যানেলটাকে আশা রাখি সাবস্ক্রাইব করবেন, এই আশায় একটাই আশা, চ্যানেলটাকে আরও আরও এগিয়ে যাক, আরও আরও এগিয়ে নিয়ে যান ভাই বোন সঙ্গীত একাডেমি। আপনাদের অনুপ্রেরণা না হলে ভাই বোন সঙ্গীত একাডেমি এগোবে না। যাই হোক না কেন, আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, নাম্বার তো দেওয়াই রয়েছে, যোগাযোগ করুন এই নাম্বারে, কল করুন। আর সবশেষে বলি, সম্পূর্ণ মানে একটা গান তুলে যত্ন করে গান, মানে গানটাকে গাইতে গেলে কোনো রকম ভয় নয়, ভয়কে জয় করতে হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।